টানা বৃষ্টিপাত ও উজান থেকে আসা পাহাড়ি ঢলে সিলেট অঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। সিলেটে পানিবন্দী দশ লাখ মানুষ পড়েছেন নানা সংকটে। সুনামগঞ্জে বন্যার্তদের আশ্রয় দিতে পাঁচশো ষোলোটি আশ্রয়কেন্দ্র চালু করা হয়েছে। এদিকে সিলেট ও সুনামগঞ্জের বন্যা দুর্গতদের জন্য সরকারিভাবে আশি লাখ টাকা ও এক হাজার মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। মৌলভীবাজারে ধলই নদীর তিনটি স্থানে বাঁধ ভেঙে লোকালয়ে প্রবেশ করেছে পানি। নেত্রকোনায় পাহাড়ি ঢলে নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। প্রতিনিধিদের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাসুম আলী সাল।
সিলেট অঞ্চলে বৃষ্টিপাত কিছুটা কমে এলেও উজানের ঢল অব্যাহত রয়েছে। জকিগঞ্জ, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ ও ওসমানীনগরে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। পানিবন্দী প্রায় দশ লাখ মানুষ। সাড়ে ছয়শো আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন বিশ হাজার মানুষ।
অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি এলাকার মানুষ, এর লাগে তারা আশ্রয় কেন্দ্রে যারা আইসে আইসে যারা বাড়ি করে আছে তো আর কোন রকম আছে।
সবটা গেছে রান্না খাবার মতন নাই।
মানুষ চলাফেরা করা অনেক দায় হয়ে গেছে।
বন্যায় সিলেট নগরীতে দুর্ভোগ চরমে, দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাবার সংকট। বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ ও ত্রাণ বিতরণ শেষে ত্রাণ ও দুর্যোগ প্রতিমন্ত্রী জানান, সিলেট ও সুনামগঞ্জের বানভাসী মানুষের জন্য প্রাথমিকভাবে আশি লাখ টাকা এবং এক হাজার মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে।
আপনাদের সিলেট ও সুনামগঞ্জ জেলায় মোট আমরা এক হাজার মেট্রিক টন চাল আজকে আপনাদেরকে দিয়েছি। তাছাড়া আমরা নগদ চল্লিশ লক্ষ টাকা আমরা দিয়েছি। দুই জেলা মিলে দশ হাজার প্যাকেট শুকনো খাবার, অন্যান্য খাবার, গোখাদ্য বাবদ বিশ লক্ষ টাকা, শিশু খাদ্যের জন্য বিশ লক্ষ টাকা আমরা তাৎক্ষণিকভাবে আজকে বরাদ্দ দিয়েছি।
সুনামগঞ্জে নতুন করে প্লাবিত হয়েছে ঘরবাড়ি ও রাস্তাঘাট। ভোগান্তিতে পড়েছেন কয়েক লাখ মানুষ। নিজেদের জানমাল রক্ষায় আশ্রয় কেন্দ্রে উঠছে দুর্গতরা।
এখানে জনগণ খুব খারাপ অবস্থায় আছে, সবার ঘরে ঘরে পানি, দোকানপাট, সবাই খাবার, শুকনো খাবার অবস্থা খুব শোচনীয় অবস্থা।
মানুষ বহুত দুর্ভোগে আছে, খুব কষ্টের মধ্যে আছে।
বন্যা কবলিতদের উদ্ধার ও নিরাপদ আশ্রয় কেন্দ্রে নিয়ে আসতে কাজ করছে প্রশাসন। জেলায় পাঁচশো ষোলোটি আশ্রয় কেন্দ্র চালু করা হয়েছে। আশ্রয় কেন্দ্রগুলোতে খাবার ও ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে।
শুকনো খাবার দেওয়া এবং তাদেরকে আশ্রয় কেন্দ্রে নেওয়া এবং যারা দূরে যোগাযোগহীনতা আছেন তাদেরকে নৌকা দিয়ে উদ্ধার করা।
মৌলভীবাজারের পরিস্থিতি আরও অবনতি হয়েছে। ধলই নদীর তিনটি স্থানে বাঁধ ভেঙে লোকালয়ে প্রবেশ করছে পানি। সাত উপজেলার তিরিশটি ইউনিয়নের লক্ষাধিক মানুষ এখন পানিবন্দী।
কোনো মালুল বা করতাম পারছি না, বাচ্চা কাচ্চা লইয়া রাস্তার মধ্যে আমরা এখন আছি।
তো নামাজ চলতেছে রাস্তার পাশে এক বাসায়, কিন্তু আমাদের মসজিদে যথেষ্ট যথেষ্ট পরিমাণের পানি আছে।
এদিকে নেত্রকোনায় অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। কলমাকান্দা উপজেলার পাঁচটি ইউনিয়নের প্রায় চল্লিশটি গ্রামের নিম্নাঞ্চল ডুবে বাড়িঘরে পানি প্রবেশ করেছে। দুর্ভোগে পড়েছে মানুষ।
যে ভাই পানি বাড়তাছে ওনে রাইত আমরা কিছু হানো যাওয়ান লাগবো, ওইলে স্কুল করে যাই গা, আর না হলে রোডের উপরে উঠবাম।
আমরা আসলে বন্যা মোকাবেলার জন্য আমরা সব ধরনের প্রস্তুতি আমাদের রয়েছে।
দুর্গতদের জন্য আশ্রয় কেন্দ্র এবং তাদের প্রয়োজনীয় খাবার, সেই সাথে গবাদি পশুদের জন্য নিরাপদ আশ্রয় এবং তাদের খাবারের ব্যবস্থা আমরা রেখেছি আমরা।
Masum Alisa, Ekushey television.